কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী আশ্রয় শিবির পরিদর্শন করেছেন জার্মানির সাবেক বিশ্বকাপ জয়ী ফুটবলার মেসুত ওজিল এবং তুরস্কের প্রেসিডেন্টের পুত্র নিকমেতিন বিলাল এরদোয়ান। বৃহস্পতিবার তারা কক্সবাজারে পৌঁছে উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। সফরকালে প্রতিনিধি দল শিক্ষা, কারিগরি দক্ষতা উন্নয়ন এবং মানবিক সহায়তা কার্যক্রম ঘুরে দেখেন। টিকা পরিচালিত মাল্টিপারপাস এডুকেশন সেন্টার, ফিল্ড হাসপাতাল এবং অন্যান্য সুবিধা উদ্বোধন করেন তারা। মতবিনিময় সভায় বিলাল এরদোয়ান রোহিঙ্গাদের শিক্ষা এবং দক্ষতা উন্নয়নের ওপর গুরুত্বারোপ করেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানান। রাতে বিশেষ বিমানে দলটি ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার ত্যাগ করে।
Protect all of us, and I'm happy that I'm here in Bangladesh today, especially in this place, to see the people, to understand the people. And as I said before, I wish both clubs all the best and see you soon, inshallah.
উনি এই বার্তা সারা পৃথিবীর মানুষকেও দিতে চান, বিশেষ করে মুসলমানদেরকে দিতে চান, কারণ রমজান মাস সবাই দান করে, মানুষের জন্য, কল্যাণের জন্য দোয়া করে। তো উনি সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে মুসলমানদেরকে এই বার্তা দিতে চান যে প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে এরকম একটি নিগৃহীত, নিপীড়িত এবং স্বদেশ থেকে বিতাড়িত একটি জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো।